আপনারা আপনারা কেমন আছেন সবাই? আপনারা কেমন আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। চলে এলাম আজকে সবাই সবার সাথে আড্ডা দিতে। আমার বন্ধুগুলা কে কোথায় আছে একটু দেখতে চাই সবাইকে। সবাই একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা সবাই একটু লাইভে এসে ঝটপট যুক্ত হয়ে যাও। আজ শনিবারের রাতের আড্ডাতে চলে এলাম, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও লাইভে। সব বন্ধুগুলা কোথায় গেল? সবাই একটু চলে আসো লাইভে। আজ নতুন একটা লাইভ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, সবাই একটু যুক্ত হয়ে যান। সবাই একটু আসেন, সবাই একটু লাইভে আসেন, সবাই যুক্ত যান। লাইভে চলে এসেছি। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন? বন্ধুরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আপনারা কে কোথা থেকে দেখছেন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। লাইভে এলাম আপনাদের কাছে, আপনারা সবাই একটু আসবেন, সবাই একটু আসবেন, এসে সবার পরিচয়টা দেবেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আর আমার আর আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। সবাই একটু আসেন, সবাই ঝটপট যুক্ত হয়ে যান আমার পরিবারে। আমার পরিবারে সবাইকে আমন্ত্রণ করছি, সবাইকে অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য। সবাই একটু আমার পরিবারে যুক্ত হয়ে যাও।
আর কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্টে জানাবেন। আমার পরিবারে আসার জন্য সবাইকে স্বাগতম। আমার পরিবারে সবাই একটু আসুন, ঝটপট যুক্ত হয়ে যান। আজ শনিবারের রাতের আড্ডাতে চলে এলাম আপনাদের কাছে, সবার সাথে পরিচিত হব। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। আসুন সবাই একসাথে গল্প করি। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। আমার ভয়েসটা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন। আমার পরিবারে আজ আসলে আগামী দিন আপনার পরিবারে যাব। আমরা সবাই ছোট ছোট ইউজার, একে অপরের পাশে দাঁড়াবো। সবাই প্লিজ ঝটপট আমার পরিবারে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন সবাই একটু প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার সাউন্ডটা শোনা যায় কিনা একটু জানাবেন। বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকাটা জরুরি। সবাই আমার পরিবারে আসবেন, আগামীতে আপনার পরিবারে যাব। আমরা হচ্ছি অতি সামান্য ছোট ছোট ইউজার। সবাই সবাই পরিবারে এসে একে অপরের পাশে দাঁড়াবো, সবাইকে হেল্প করব। সবাই একটু লাইভে আসবেন, সবাই একটু যুক্ত হয়ে যান, ঝটপট যুক্ত হয়ে যান। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমার অ্যাক্টিভ বন্ধুগুলো আজ কোথায় গেছে, আজ পাচ্ছি না কাউকে, কোথায় গেছে সবাই? সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান, সবাই একটু লাইভে জয়েন্ট হয়ে যান।
সবাই একটু লাইভে আসেন, একটু জয়েন্ট হয়ে যান। একে অপরের পাশে দাঁড়াবো সবাই আমরা, একে অপরের পাশে দাঁড়াবো সবাই আমরা, সবাই একে অপরের পাশে দাঁড়াবো। আজ আমার পরিবারে আসলে আগামী আপনার পরিবারে যাব। সবাই একটু সবাই একটু ভালোবাসার হাতটি বাড়িয়ে দেন, সবাই একটু ভালোবাসার হাতটি বাড়িয়ে দেন। সব বন্ধুগুলা কই? সবাই একটু ঝটপট আমার লাইভে যুক্ত হয়ে যান। ইউজার সবাই একটু পাশে থাকবেন, সবাই একটু পাশে থাকবেন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ থাকবেন আর সব বন্ধুদের পাশে থাকবেন। কোন বন্ধুরা কতটুকু করবে জানি না, বাট আমার পরিবারে আজ আসলে আগামীতে আপনার পরিবারে আমাকে পাবেন, অ্যাক্টিভ বন্ধু হয়ে আমাকে পাবেন। সবাই সবার পাশে থাকবো অ্যাক্টিভ হয়ে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ আপনাদের পরিচয়টা দেবেন, আর কোন জায়গা থেকে দেখছেন এটা সবাই একটু কমেন্টে জানাবেন। আয়াত লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন ভাইয়া? আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কেমন আছেন প্লিজ কমেন্টে জানাবেন, আর কোথা থেকে দেখছেন জানাবেন। আমার আর বন্ধুগুলা কই? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান। ভাইয়া লিখেছেন ভাইয়া লিখেছেন আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন, খাওয়া দাওয়া করছেন ভাই? আপনাদের ভিডিও প্লে করে দেখে, আপনার ভিডিও প্লে করে দেখে। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য। আগামীতে আপনাদের পরিবারে আমাকে পাবেন। সবাই একটু লাইভে ঝটপট যুক্ত হয়ে যান। ভাইয়া আপনি কোথা থেকে দেখছেন প্লিজ জানাবেন কমেন্টে। আর আমার অ্যাক্টিভ বন্ধুগুলো কই? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। অনেকেই আসতেছে, অনেকেই বেরোয় যাচ্ছে। সরি ভাইয়া, একটু ভুল লিখে ফেলেছি বুঝতে। আপনার ভিডিও আমি প্রায় প্রায় দেখি।
আচ্ছা ভাইয়া, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, ভুল হতেই পারে, মানুষ মাত্র ভুল হয়। ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য আপনাকে। আশা করি নেক্সট টাইম আবার আমার লাইভে জয়েন্ট হবেন। যে যে আমার পরিবারে আসবে আমি তার পরিবারে যাব। আমরা ছোট ছোট ইউজার, আমরা ছোট ছোট ইউজার একে অপরের পাশে দাঁড়াবো। সরি ভাইয়া, একটু ভুল লিখে ফেলেছিলাম, বুঝছেন। আপনার ভিডিও আমি দেখি। ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসুন সবাই একটু জয়েন্ট হয়ে যান শনিবারের রাতের আড্ডায়, সবার সাথে একটু পরিচিত হই। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যান পরিবারে। অনেক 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 ভালোবাসা, অনেক অনেক শুভকামনা রইল সব বন্ধুদের জন্য। আশা করি আমার সব বন্ধুরা সবাই ভালো আছে, সবার ভালো সুস্থতা কামনা করি সব সময়। আপনি কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে লিখে জানাবেন। আপনি আমার লাইভটি কোথা থেকে দেখছেন প্লিজ একটু কমেন্টে লিখে জানাবেন সবাই। আর আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
আসলে এক একটা জিনিস করতে অনেক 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 কষ্ট হয়। সেই কষ্টের সফলতা যদি আপনারা পাশে না থাকেন তাহলে কিভাবে পাবো? আজ ছোটখাটো ইউজার আমরা, একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরকে সাহায্য করব। আজ আমার পরিবারে আসলেন, আগামীতে আপনার পরিবারে যাব। আসুন সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান আমার প্রিয় বন্ধুগুলো। আপনাদের অপেক্ষায় অনেকক্ষণ ধরে বসে আছি, আপনারা সবাই সবাই একটু চলে আসবেন আমার পরিবারে, সবাই একটু পরিবারে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। অনেক বন্ধু অনেক বন্ধু ছিল, অনেক বন্ধু ছিল আমার পরিবারে, কিন্তু সব বন্ধুগুলো কোথায় যেন এক এক করে হারিয়ে যাচ্ছে, সব বন্ধুগুলো কোথায় যেন হারিয়ে যাচ্ছে। সবাই একটু প্লিজ একটু সবাই একটু আমার পরিবারে সবাই একটু হয়ে যাবেন। সবার জন্য অনেক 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 ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইল রাত্রের শনিবার আড্ডায় আপনাদের আসার জন্য। আপনারা আসবেন, পরিচিত হবেন। আসুন আপনারা সবাই একসাথে পরিচিত হই। কে কোথা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন প্লিজ আপনি কমেন্টে জানাবেন। আপনি কোথা থেকে দেখছেন প্লিজ একটু জানাবেন। আর আমার সাউন্ডটা, আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ জানাবেন। সবাই সবাই একটু সবাই সবাই কই বন্ধুগুলো কই?
সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই সালাম গ্রহণ করবেন, সবাই সালাম গ্রহণ করবেন। আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্টে জানাবেন। আর আপনারা আপনারা আমার বন্ধু কে কোথা থেকে দেখছেন বন্ধুরা সবাই একটু জানাবেন, সবাই একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন আমার বন্ধুরা। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আমার সালামটা নেবেন সবাই। আহ হৃদয় বিশ্বাস, হাই দাদা কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো ভাই, তুমি কেমন আছো? তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ আমার পরিবারে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। হৃদয় ভাই, হৃদয় বিশ্বাস কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, একটু সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, তাহলে পরিচয়টা লোকেশনটা জানতে আমার সুবিধা হবে। আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু কমেন্টে জানাবেন। হৃদয় বিশ্বাস ভাইয়া লিখেছেন ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ রিপ্লাই কমেন্ট করার জন্য। ভালো আছি ভাইয়া, অনেক অনেক শুভকামনা রইল তোমার জন্য, সর্বদা সবসময় ভালো থাকবে। আর কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু প্লিজ জানাবে কমেন্টে। আমার ভয়েসটা কি ক্লিয়ার শুনতে পাচ্ছ তোমরা, একটু কমেন্টে জানাবে। হৃদয় বিশ্বাস লিখেছেন রাজশাহী থেকে দেখছি। আমার ভাইয়া অনেক দূর থেকে দেখছে, আমার লাইভটি উপভোগ করছে রাজশাহী থেকে, সেই রাজশাহী থেকে আমার লাইভটিতে দেখছে। আমার বন্ধু, বন্ধুর মতো বন্ধু। সবাই একটু লাইভে ঝটপট যুক্ত হয়ে যাবেন।
সবাই একটু পরিচিত লাভ করি, সবাই একটু পরিচিত হই। সবাইকে আমার আসসালামু আলাইকুম, সবাই সালাম গ্রহণ করবেন। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু প্লিজ একটু কমেন্টে জানাবেন, একটু কমেন্টে জানান। আমার ভয়েসটা কি আমার ভয়েসটা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন আপনারা? আর আমার বন্ধুগুলো সবাই একটু সবাই একটু যুক্ত হয়ে যাও পরিবারে। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, কলিজার ভালোবাসা রইল, অনেক অনেক কলিজার ভালোবাসা রইল। আজ আমার লাইভে আসলে আগামীতে আপনার লাইভে পাবে আমাকে। আপনারা সব বন্ধুরা সব জোট বেঁধে সব একে অপরের পাশে থাকবো, সবাইকে হেল্প করব। আমরা সবাই ছোট ছোট ইউজার, আমরা সবাই সবার পাশে থাকবো। আসলে আমরা ছোট যারা ইউজার তাদের একে অপরের পাশে থাকলে আর কিছু লাগে না। সবাই একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে, একে অপর একে অন্যকে হাত বাড়িয়ে দিলে কোনো কঠিন কোনো বাধা বাধাই থাকে না, সব কিছু সহজ হয়ে যায়। হৃদয় বিশ্বাস লিখেছেন ভয়েস ক্লিয়ার। অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি পরবর্তীতে আমার পরিবারে সবাইকে পাবো, এমন সবাই এসে সবাই পরিবারে আসবেন, সবাইকে পরিবারে আমন্ত্রণ রইল। সবাই একটু সবার পাশে থাকবো, সব সময় সবার পরিবারে যাব। আমার বন্ধুরা ভালো ভালো মনের মানুষ কয়জন, ভালো মনের মানুষ কতজন? আসলে ভালো মন নিয়ে একটা কাজ করার, একটা হেল্প করা, এর থেকে আর ভালো ভালো কিছু হয় না। সবাই সবার পাশে থাকবো, সবাই ভালো মন নিয়ে সবার সবাইকে হেল্প করব।
সহযোগিতার হাত বাড়িয়ে দেব, সবাই সবার পাশে থাকবো। ভালো মন মানসিকতাই হচ্ছে। আর হৃদয় বিশ্বাস ভাইয়া লিখেছেন এগিয়ে আমার পাশে। আপনাকে কি বলে ধন্যবাদ দেবো জানি না, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটিতে আসার জন্য। আমার ভাইয়া, সোনা ভাইয়া গেছে। সবার আগামী পথ চলাগুলো অনেক শুভকামনা করছি সবার জন্য। সামনের পথগুলো খুব সুন্দরভাবে সবাই এগোনোর চেষ্টা করবে আশা করি। চেষ্টা করলে হাল হাল ছাড়া যাবে না, চেষ্টা করলে কিছুই বিফলে যায় না। সবাই একটু চেষ্টা করবে, যেটা ধরবে সেটা আর ছাড়বে না। সবাই একটু সবার পাশে থাকবে। আমার প্রাণ প্রিয় হৃদয় বিশ্বাস ভাইয়া লিখেছেন বাসা কোথায়? ভাইয়া আমার বাসা হচ্ছে আমি খুলনাতে থাকি। খুলনা হোগলাডাঙ্গা চেনা আছে? খুলনাতে থাকি, খুলনা জেলাতেই থাকি। আমি খুলনা জেলা থেকেই লাইভটি করছি সবার মাঝে, সবার সাথে পরিচিত হওয়ার জন্য সবাই একটু জয়েন্ট হয়ে যাবেন পরিবারে। আমি খুলনা থেকে লাইভটি করছি। আর আমার অনেক অনেক বন্ধুগুলো আছে, সবাই একটু প্লিজ পরিচয়টা দেবেন, আপনি কোথা থেকে দেখছেন সবাই একটু লিখে জানাবেন। সব বন্ধুগুলো একটু ঝটপট যুক্ত হয়ে যাবে।
আসলে প্রকৃত বন্ধু তো সেই একে অপরের যে পাশে থাকে, সবাইকে সাহায্য করে, প্রকৃত বন্ধু তো সেই। আসলে বন্ধুত্বের বন্ধুত্বের মন মানসিকতাই থাকে অন্যরকম। সবাই সবার পাশে থাকবো, বন্ধুত্বের হাতটি বাড়িয়ে দেবো। আর কোনো কারো কোনো কাজই কারো বাধা থাকবে না। সবাই সবার পাশে থাকলে এটাই তো প্রকৃত বন্ধু। সবাই সবার পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করব। হৃদয় বিশ্বাস ভাইয়া আবারও কমেন্ট কমেন্টে লিখেছেন, বাসার সবাই ভালো আছে? হ্যাঁ ভাইয়া, অনেক অনেক ভালো আছে, বাসার সবাই অনেক অনেক ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে? আপনার বাসার সবাই কেমন আছে? প্লিজ একটু কমেন্টে জানাবেন। আপনার কেমন আছে সবাই? ফ্যামিলির সবাই সুস্থ আছে? সবাই একটু কমেন্টে জানাবেন। আর আমার আর আমার কন্টেন্টগুলো আপনাদের কাছে ভালো লাগলে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালোবাসা একটু দেবেন, সবাই একটু ভালোবাসার হাতটি বাড়িয়ে দেবেন। সবাই সবার পাশে থাকবো সব সময়। হৃদয় বিশ্বাস ভাইয়া তিনি আমার লাইভটি দেখছেন রাজশাহী থেকে। তিনি তিনি আবারও কমেন্টে কমেন্টে লিখেছেন, বাসার সবাই ভালো আছে। আমার রিপ্লাই কমেন্ট দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সব সময় ভালো ভালো কামনা করি সবার, সবাই সব সময় ভালো থাকবে, একে অপরের পাশে থাকবে। সবার সুস্থতা কামনা করছি। সবার সবার সুস্থতা কামনা করছি, সবাই সবার পাশে থাকবো।
হৃদয় বিশ্বাস ভাইয়া আবার কমেন্ট করেছেন, দাদা ডিনার হয়েছে? না ভাইয়া, ডিনার এখনো হয়নি। আশা করি সব বন্ধুদের নিয়ে থাকবো, একটু গল্প করবো, এজন্য বললাম। সবাই সবাইকে একটু সবার সাথে একটু পরিচিত হওয়ার ইচ্ছা ছিল, এখনো ডিনার করিনি। ইচ্ছা ছিল সবার সাথে একটু পরিচিত লাভ করে তারপর যাব ডিনারে, তাই এখন তো ডিনার করা হয়নি। আপনি করেছেন? কিংবা বন্ধুরা আপনারা সবাই কি ডিনার করেছেন? সবাই একটু কমেন্ট করবেন, আপনারা সবাই ডিনার করেছেন কিনা একটু কমেন্টে জানাবেন। আমার পরিবারে আমার পরিবারে জয়েন্ট হওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই সবসময় সবাই সবসময় পাশে থাকবেন। আপনাদের সবার জন্য ভালোবাসা থাকবে অবিরাম, সবার জন্য ভালোবাসা অবিরাম। হৃদয় বিশ্বাস ভাইয়া, হ্যাঁ আমি ডিনার করেছি। অনেক অনেক ধন্যবাদ তোমায়, ডিনার করেছো, ডিনার করেছো, অনেক অনেক ধন্যবাদ তোমায়। ডিনার এখনো করিনি, ডিনার করব আমিও। আশা করি সব বন্ধুরা সব সময় সর্বদা পাশে থাকবে। আগামীতে আবার সবার সাথে দেখা হবে। এখন এখন চলে যাব, এখন বিদায় নিতে হবে লাইভটা ছেড়ে। সবাই সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করি সব সময়। পরবর্তীতে সব বন্ধুদের সব বন্ধুদের পাশে পাবো, এটাই আশা কামনা করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের লাইভেও আমাকে পাবেন। এখন বিদায় নেব সব বন্ধুদের কাছ থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভটিতে এতক্ষণ থাকার জন্য। সবাইকে জানাই গুড নাইট।